সৌভাগ্য সমৃদ্ধির জ্যোতিষ আলোচনায় আজ হস্তরেখার একটি উল্লেখযোগ্য রেখা এবং ইম্পর্টেন্ট, সেটা হলো হৃদয় রেখা। আজ হৃদয় রেখা নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা। দেখুন, হৃদয় রেখার প্রথম কনসেপ্ট হচ্ছে যার যত ভালো হৃদয় রেখা হবে সে সামাজিকভাবে কিন্তু সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হবে। এবার ধরি যদি আমরা দেখি যে হৃদয় রেখা বৃহস্পতির জায়গা পর্যন্ত চলে গেছে, তাহলে সেই ব্যক্তি তার সাথে একটা আধ্যাত্মিক কানেকশন থাকবে এবং আধ্যাত্মিকতা বা ঈশ্বরীয় প্রেম থাকবে এবং সে অন্যদের থেকে সম্পূর্ণভাবে নিজেকে কিন্তু আলাদাভাবে মোটিভেশনের জায়গায় কিন্তু রাখবে। জ্ঞান এবং সেই জ্ঞানের যে ব্যাপ্তি, ভালোবাসা, সেই ভালোবাসার যে ব্যাপ্তি খুব সহজেই সকলের কাছে গ্রহণীয় হবে। এবার যদি আমরা এই হৃদয় রেখা কোনোভাবে যদি দেখি যে আমরা শনির ঘরে চলে গেছি, তাহলে স্বাভাবিকভাবে সে যে কোনো জিনিসের মূল্যায়ন হৃদয় দিয়ে করবে, কিন্তু সেখানে কর্মফল কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা নেবে। এবার যদি আমরা দেখি যে হৃদয় রেখা খুব সহজেই রবির ঘরে গেছে, যে কোনো কর্মক্ষেত্রেই সে থাকুক না কেন, যে কোনো রকমের কর্মক্ষেত্রে সে থাকুক না কেন, যদি রবি রেখাকে টাচ করে হৃদয় রেখা বেরিয়ে যায়, তাহলে অটোমেটিক্যালি সে কিন্তু তার কর্মক্ষেত্রের জায়গায় সম্মানের সাথে মাথা উঁচু করে সকলের মন জয় করে নেবে, অর্থাৎ হৃদয় জয় করে নেবে। এবার যদি আমরা দেখি যে হৃদয় রেখা খুব শর্ট জায়গার মধ্যে বুধের ক্ষেত্রে চলে গেছে, তাহলে স্বাভাবিকভাবে তার কিন্তু বিভিন্ন ধরনের বুদ্ধি বা বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নেয়ার জায়গায় কিন্তু সকলের থেকে সে অ্যাডভান্টেজ পাবে এবং এমন একটা সিদ্ধান্ত নেবে যেটা সকলের মন বা হৃদয় জয় করবে। এবার কোনো কারণবশত দেখা যায় যদি হৃদয় রেখা কর্তিত হয় বা কোনোভাবে কেটে গেছে, ধরুন হৃদয় রেখা কোনোভাবে কেটে গেছে, তাহলে তার কিন্তু দাম্পত্য জীবন, পার্সোনাল লাইফে একটা ব্রেকআপের সম্ভাবনা আছে। আবার যদি হৃদয় রেখার সাথে যদি দেখা যাচ্ছে যে প্যারালাল দুটো হৃদয় রেখা দুটো হৃদয় রেখা বিভিন্নভাবে জয়েন্ট হয়েছে, সেখানে পরকীয়ায় কিন্তু একটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তার জীবনে কিন্তু পরকীয়া বা বিভিন্নভাবে বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণের সম্ভাবনা থাকবে। আবার হৃদয় রেখায় যদি কোনোভাবে দেখা যায় যে একটা চেন বা শিকলের মতন কন্ডিশন তৈরি হয়েছে, শিকলের মতন কন্ডিশন তৈরি হয়েছে, তাহলে বিভিন্ন রকমের ভাবে তার হৃদরোগ বা হৃদরোগ সংক্রান্ত সমস্যা, আইদার আইনি জটিলতা, এমনকি তাকে জেল খাটতে হতেও পারে।
এই হৃদয় রেখাটা হচ্ছে কিন্তু আমাদের হস্ত করতলের এমন একটা স্পর্শকাতর এবং এমন একটা সেন্সিটিভ রেখা, যার কিন্তু ব্যাখ্যা বা যার কিন্তু গ্রহণযোগ্যতা আমাদের জীবনেতে কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা নেয়। এবার ধরুন যে হৃদয় রেখার সাথে অন্য রেখা যদি মিলিত হয়, ধরুন ভাগ্যরেখা কোনোভাবে হৃদয় রেখার সাথে মিলিত হচ্ছে, এবার এই যে জায়গায় তার ভাগ্যরেখার সাথে হৃদয় রেখার মিলিত হওয়ার পরে যদি কোনোভাবে কাল্পনিক বেশ কিছু রেখা আমরা যদি দেখি যে তার বিভিন্ন জায়গা থেকে বেরিয়ে চলে আসছে এবং সেগুলো স্পষ্টভাবে দিক নির্দেশন করছে, কোথাও বর্গক্ষেত্র তৈরি হচ্ছে, কোথাও ত্রিভুজ তৈরি হচ্ছে, আলটিমেটলি তার জায়গায় দেখা যাবে যে তার সেখানে কিন্তু আলাদা একটা অ্যাডভান্টেজ থাকছে। সে তার কর্মক্ষেত্র হোক, ব্যবসায়িক ক্ষেত্র হোক, সমস্ত জায়গায় কিন্তু অন্যদের থেকে একটা আলাদা অ্যাডভান্টেজ কিন্তু পাবে। বৈষয়িক জায়গায় কিন্তু তার অনেক বেশি গ্রহণযোগ্যতাও বাড়বে, ডেভেলপও হবে। এই হৃদয় রেখার ক্ষেত্রে আমরা দুটো তিনটে জিনিস আরও বুঝে নেব। যদি হৃদয় রেখায় কোনোভাবে যদি কোনো তিল থাকে, হৃদয় রেখায় কোনোভাবে যদি কোনো তিল থাকে, তাহলে বুঝে নিতে হবে যে কোনো না কোনো সময় তার হৃদে হৃদরোগ বা বিভিন্নভাবে অস্ত্রোপচার হওয়ার সম্ভাবনা আছে, বিভিন্ন ধরনের হার্টের সমস্যা কেন্দ্রিক জায়গায় অস্ত্রোপচার হওয়ার সম্ভাবনা আছে। এবার হৃদয় রেখার ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে, এটা সবার ক্ষেত্রে হয় না, কিছু কিছু রেয়ার কেস আছে যেগুলো হয়। সাধারণত হৃদয় রেখার ক্ষেত্রে হৃদয় রেখাটা যদি কোনোভাবে দেখা যায় যে হৃদয় রেখার বুধের অংশ থেকে কোনো অংশ হৃদয় রেখায় এসে টাচ করে গেছে, ঠিক আছে, বা হৃদয় রেখার পার্শ্ববর্তী ছোট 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 কিছু রেখা দেখা যায় যদি আমরা বুধের অংশে প্রবেশ করেছে, তাহলে দেখা যাবে তার বিভিন্ন সময়েতে বিভিন্ন রিলেশনের মধ্যে তাকে পড়তে হবে এবং দাম্পত্য জীবনে কিন্তু একাধিক কমপ্লিকেটেড একটা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে, যার প্রভাব কিন্তু তাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। তাই স্বাভাবিকভাবে আমরা যদি দেখি যে আমাদের হৃদয় রেখার একটা ম্যাজিক্যাল জায়গা, আমাদের প্রত্যেককেই কিন্তু এই জায়গাটাকে কিন্তু আমাকে গুরুত্ব দিতেই হবে। কেন যার হৃদয় রেখা যত ভালো, তার মনের স্বচ্ছতার জায়গা থেকে সে কিন্তু প্রতিটা মানুষের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য। সে যে কোনো ফিল্ডেই থাকুক না কেন, তার গ্রহণযোগ্যতাই কিন্তু তার সৌভাগ্য সমৃদ্ধি বয়ে আনবে। তাই সকলে হৃদয় রেখার পারফেক্ট এই জায়গাটার ওপরে বিচার করে এবং যার যত ভালো হৃদয় রেখা, সেই হৃদয় রেখার উপর নিজস্ব ধ্যান ধারণার সাথে সৌভাগ্য সমৃদ্ধির আলোচনার আলোয় যদি আপনারা দেখেন, দেখবেন যে অনেক কিছু উত্তর আপনারা খুব সহজেই খুঁজে পাচ্ছেন। এই রহস্য আপনার নিজস্ব হাতেও আছে। তাই সেই রহস্যের সন্ধানে হৃদয় রেখা দেখুন, সৌভাগ্য সমৃদ্ধির পাশে থাকুন। স্ক্রিনে দেয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটি আপনারা অবশ্যই মনে রাখবেন, eight double three four zero six six triple one. এই নাম্বারে যে কোনো রকমের সমস্যার জন্য যদি সমাধানের পথ খুঁজতে চান অবশ্যই যোগাযোগ করুন। সৌভাগ্য সমৃদ্ধি আপনার পাশে আছে, আপনার সাথে আছে।